এই জমিটি বিক্রি হবে। এই জমি জমিটি বিক্রি হবে মোট আঠাইশ শতাংশ না, আঠাইশ শতাংশ। এই হলো আর সীমানা, এই যে সীমানা, সীমানা, এই যে হলো জমি, পুরা জমি আঠাইশ শতক, আঠাইশ শতক। এটা হলো রাস্তা, পঁচিশ ফিট কাঁচা রাস্তা, দু কিছুদিন পর পাকা হয়ে যাব। এর লগে আরেকটা বাড়ি হইতাছে, সৌন্দর্য একটা বাড়ি হইতাছে, বাড়িটা সৌন্দর্য হইতাছে, যে একটা বাড়ি হইতাছে, সাইড সাইড দিয়া বাড়ি ঘর আছে, অনেক সৌন্দর্য এলাকা। জায়গাটা পুরা স্কোয়ার জায়গা, মুখে আসে দেড়শো ফিটের লাইনে। এই যে একটা বাড়ি হইতাছে, এটা হচ্ছে কুচিয়ামোড়া, এই কুচিয়ামোড়া থেকে পাথরঘাটা, পাথরঘাটা। এটা হচ্ছে গোয়াখোলা রুট, গোয়াখোলা রুট। এই জায়গাটা মধ্যে হইলো গোয়াখোলা। এই যে একটা বিল্ডিং হইতাছে, আঠাইশ শতক জায়গা বিক্রি হবে। জায়গাটা রুটের সাথে জায়গা, বাবুবাজার হইতে কুচিয়ামোড়া, কুচিয়ামোড়ার থেকে পাথরঘাটা। জায়গাটা অতি সুন্দর, আঠাইশ শতক জায়গা, আঠাইশ শতক জায়গা বিক্রি হবে। এটার মূল্য নির্ধারিত হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করে, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা একদম। জায়গাটা অতি সুন্দর, রাস্তা আছে, আবাসিক এলাকা। এই যে পাথরঘাটার ঐতিহ্যবাহী পাথরঘাটা, কারেন্ট আছে, হ্যাঁ কারেন্টের লাইন আছে, ওই যে ফ্যাক্টরি আছে, সুন্দর এলাকা। আঠাইশ শতক জায়গা, আঠাইশ শতক জায়গা, অনেক সৌন্দর্য জায়গা। এই যে রাস্তা, সাইডে বাড়িঘর অনেক আছে, অনেক সৌন্দর্য জায়গা। এটা হচ্ছে পাথরঘাটা হইতে গোয়াখোলা, গোয়াখোলা ওই যে একটা বাড়ি সৌন্দর্য। গোয়াখোলা হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। জায়গাটা এই যে এখানে একটা প্লট আছে, এই যে জায়গা, ঢাকার মানুষ জায়গা কিনে প্লট করে থুয়ে দিছে। এই যে একটা প্লট, এই যে একটা প্লট, এখানটা প্লটের অভাব নাই। পশ্চিম পাশে আবার আছে, পূব পাশে, এটা হলো পূব পাশ, এটা হলো পশ্চিম পাশ। পশ্চিম পাশে আহ আর একটা আছে রুটের পাশে পনেরো শতাংশ, ওটার মূল্য হইল এক লাখ সত্তর। দুইটা জায়গা রেডি দিয়ে দিলাম। জায়গাটি অতি সুন্দর, ওইটা রুটের পিছার, এটা রুটের লগে আঠাইশ শতাংশ রুটের লগে, আর ওটা রুটের দুই ক্ষেত পরে। ওটা এক লাখ সত্তর, এটা হলো এক লাখ, হ্যাঁ ওটা হলো এক লাখ সত্তর। আর এখানে আবার এই যে ফ্যাক্টরি হইতাছে, ওই যে বাড়িঘর। এই জায়গায় দুইটা বা জায়গার রেট হইলো, একটা হইলো শতাংশ এক লাখ সত্তর, একটা হইলো তিন লাখ পঞ্চাশ একদম।